সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ ইংরেজি দশই মার্চ দু হাজার চব্বিশ রবিবার। দর্শক বন্ধু, আজ অমাবস্যা থাকবে দিবা তিনটা কুড়ি মিনিট পর্যন্ত, পরে প্রতিপদ। আজ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি তিনটা আটত্রিশ মিনিট পর্যন্ত, পরে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতি দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি দশটা তিরিশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের মীন রাশি বিপ্রিয় বর্ণ। যে সকল জাতক জাতিকা ভোর রাত্রি তিনটা আটত্রিশ মিনিটের পর জন্মগ্রহণ করছেন তাদের অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশায় জন্মগ্রহণ করছেন। মৃতের দর্শক বন্ধু ত্রিপাদ দোষ রয়েছে, তবে রাত্রি তিনটা আটত্রিশ মিনিটের পর মৃতের এক পাদ দোষ। আজকের যাত্রা মধ্যম, পশ্চিম ও দক্ষিণে নিষেধ আছে। দিবা একটা ষোলো মিনিট পর যাত্রা ঈশানে ও বায়ুকোণে নিষেধ। দিবা তিনটা কুড়ি মিনিট পর যাত্রা নেই দর্শক বন্ধু। আবার রাত্রি তিনটা আটত্রিশ মিনিটের পর যাত্রা শুভ, মাত্র পশ্চিমেই নিষেধ। শুভকর্ম দিবা তিনটা কুড়ি মিনিটের মধ্যেই দীক্ষা গ্রহণ করতে পারেন এবং রাত্রি তিনটা আটত্রিশের মধ্যে দর্শক বন্ধু, রাত্রি তিনটা আটত্রিশের মধ্যে গর্ভাধান যোগ রয়েছে। সুসন্তান প্রাপ্তির জন্য গর্ভাধানের শুভ যোগ রয়েছে রাত্রি তিনটা আটত্রিশ মিনিটের মধ্যে। চলুন দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে কিন্তু খুব প্রাপ্তি যোগ রয়েছে। যে কোনো ধরনের কিছু একটা পেতে চলেছেন মেষ মেষ রাশি জাতক জাতিকারা, ভূমি, সম্পত্তি, অর্থ ইত্যাদি। তবে মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনেও কিন্তু খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবনে যে কোনো কারণে কিন্তু আজকে একটা অশান্তি হতে পারে, সেদিকে কিন্তু সজাগ এবং সচেতন থাকতে পারেন। পারিবারিক জীবন আপনাদের খুব ভালোই যাবে এবং কর্মক্ষেত্রে খুব ভালো ফলাফল দেবে আজকের দিনে। আপনি আশাই করতে পারেননি এমনটাই আপনার কিন্তু আজকে যোগ রয়েছে প্রাপ্তির। কর্মজীবনে আপনার খুব ভালো যাবে আজকে। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো যাবে। তবে তবে ব্যবসায়ীদের বলবো একটু সাবধানে থাকবেন। যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের একটু সমস্যা থাকতে পারে, অতএব অংশীদারি ব্যবসায়ীদের অবশ্যই সজাগ এবং সচেতন থাকতে হবে। কিন্তু যারা ইন্ডিভিজুয়াল ব্যবসা করছেন, একার মালিকানার ব্যবসা করছেন, আপনাদের কিন্তু আজকে প্রাপ্তি যোগ প্রচুর রয়েছে।
মেষ রাশি জাতক জাতিকাদের যারা পড়াশোনা করছেন তাদেরও আজকে শুভ ফল প্রদান হবে। পরিশেষে মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে লক্ষ্মী মাতার চরণে একটি লাল ফুল প্রদান করুন, করে মায়ের কাছে প্রার্থনা করুন, মা কাছে প্রণাম করুন এবং মায়ের আশীর্বাদ প্রাপ্ত হন। দেখবেন আপনাদের প্রাপ্তি যোগের আর কোনো বাধা রইবে না। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে একটু সাবধানেই থাকতে হবে, চলার পথে, সংসারে, অফিসে, ব্যবসায়, সর্বত্র। কারণ যে কোনো মুহূর্তে আঘাত প্রাপ্তি যোগ রয়েছে। সেটা আপনার শারীরিক আঘাত হতে পারে, মানসিক আঘাত হতে পারে। দাম্পত্য জীবন বৃষরাশির আজকে খুব ভালো যাবে না। দাম্পত্য জীবনেও আপনার মানসিক আঘাত আসতে পারে, তাই একটু সজাগ এবং সতর্ক থাকবে। পারিবারিক রিলেশনশিপ, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে মোটামুটি যাবে। তবে যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কিন্তু খুব সজাগ এবং সচেতন থাকবেন। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীদের সাথে আপনার কোনো না কোনো সমস্যায় আপনি কিন্তু জড়িয়ে যেতে পারেন এবং সেখান থেকেও আপনার মানসিক আঘাত আসতে পারে। তাই সেক্ষেত্রে আপনাকে খুব সজাগ থাকতে হবে এবং সচেতন থাকতে হবে। বুদ্ধিমত্তার সঙ্গে আপনাকে কর্মজীবনের সময়টুকু, কর্মের সময়টুকু কাটাতে হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের শুভ, কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনার যে কোনো মুহূর্তে শারীরিক আঘাত আসতে পারে, কিছু পড়ে যাওয়া, কোথাও লেগে যাওয়া ইত্যাদি। তাই ব্যবসা অবশ্যই চলবে, করবেন, কিন্তু সঙ্গে আপনার নিজেকেও সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের বলবো আজকে স্থির হন, শান্ত হন, চঞ্চলতাকে পরিত্যাগ করুন। চঞ্চলতা যদি আপনাদের বৃদ্ধি পায়, আজকে পাওয়ার সম্ভাবনা আছে, যদি পাই তাহলে কিন্তু জানবেন শারীরিক কোনো একটা ক্ষতি আপনার হতে চলেছে। তাই এদিক থেকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকে সকালে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর বাবা ভোলানাথের কাছে প্রার্থনা করুন যাতে আজকে আপনার দিনটি খুব ভালো হয় এবং গণেশজিকে অবশ্যই প্রণাম করতে ভুলবেন না। সিদ্ধা সিদ্ধিদাতা বিঘ্ন বিনাশক বিনায়ক গণপতি বাপ্পাকে অবশ্যই প্রণাম করুন, তাহলে আজকে আপনাদের দিনটি কিছু হলেও ভালো যাবে। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ এবং আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবন মোটামুটি ভালোই থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে অর্থ লাভের যোগ রয়েছে। যে কোনো দিক থেকে আপনাদের অর্থ লাভ হতে পারে। আপনি কোথাও ধার দিয়েছিলেন, পাচ্ছিলেন না, আজকে সেই টাকাও আপনি কিন্তু পেতে পারেন।
মিথুন রাশি জাতক জাতিকাদের যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্র শুভ। ব্যবসা যারা করছেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে ব্যবসায়ী অর্থ লাভের একটা ভালো যোগ দেখা যাচ্ছে। শুধু কি আপনার মনোযোগটা থাকতে হবে বিজনেসের মধ্যে, কর্মের মধ্যে, তাহলে আপনার অর্থ লাভের আজকে খুব ভালো একটা শুভ যোগ দেখা যাচ্ছে। যারা বিদ্যার্থী রয়েছেন মিথুন রাশির, অবশ্যই পড়াশোনায় মনোনিবেশ করুন। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে বলবো, আপনারা আজকে অবশ্যই সকালে মাতা লক্ষ্মী দেবীর শরণাপন্ন হন, কারণ মাতা লক্ষ্মী দেবী যদি আপনাকে কৃপা করে আর আপনাদের যোগ রয়েছে আজকে অর্থ লাভের, তাহলে কিন্তু আর অসুবিধা নেই অর্থ পেতে, কারণ মাতা লক্ষ্মী দেবীর কৃপা হলে আপনার গৃহ অর্থে ভরে উঠবে। তাই আজ মা লক্ষ্মী দেবীকে স্নান করে প্রণাম করুন, ধূপকাঠি দেন এবং মায়ের কাছে প্রণাম মন্ত্র বলে প্রণাম করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। দেখবেন মা লক্ষ্মীর কৃপা আপনারা আজকে লাভ করতে চলেছেন। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন আনন্দের কাটবে, পারিবারিক জীবনে সুখ আনন্দ বজায় থাকবে। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটিতে বাধা বিঘ্ন কাটিয়ে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আপনার পুরাতন পরিকল্পনাগুলো, যেগুলো পরিকল্পনা করেছিলেন এতদিন, আজকে সেগুলো বাস্তব রূপও দিতে পারেন কর্কট রাশি জাতক জাতিকাদের। কর্কট রাশির যারা চাকরি করছেন, চাকরিজীবী রয়েছেন, আপনাদের আজকে চাকরিতে উন্নতি যোগ রয়েছে। আপনার প্রমোশন হতে পারে, অথবা স্যালারি বৃদ্ধি হতে পারে, অথবা আপনার ইচ্ছামতো জায়গায় আপনার বদলি হতে পারে। অর্থাৎ চাকরিতে কিন্তু আপনার আজকে ভালো উন্নতি যোগ রয়েছে এবং আপনি উচ্চ, আপনার কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করতে পারেন যদি আপনি কর্কট রাশি চাকরিজীবী হন। যারা ব্যবসা করছেন কর্কট রাশির ব্যবসায়ীদেরও কিন্তু শুভ। কর্কট রাশির বিদ্যার্থীদেরও আজকে ভালো ফল প্রদান করবে পড়াশোনার ক্ষেত্রে, তাই মনোনিবেশ করুন পড়াশোনার ক্ষেত্রে। পরিশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে হ্যাঁ জল প্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন। জল দেওয়ার সময় যদি পারেন তাহলে জপ করবেন হিরিং হিরিং সূর্যায় নমঃ। প্রণাম করার সময় যদি পারেন তাহলে প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন ওম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণত হস্মি দিবাকরম। যদি এগুলো কিছু করতে না পারেন তাহলে এমনি জল দিবেন, এমনি সূর্যদেবকে প্রণাম করুন। তথাপিও আপনার কিন্তু যশ, সুনাম এবং চাকরির উন্নতি পেতে কোনো বিঘ্ন ঘটবে না। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের হবে, আনন্দ থাকবে, পারিবারিক জীবনও কিন্তু আনন্দের মধ্যে দিয়েই কাটবে। কিন্তু সিংহরাশি আজকে সারাদিন বাধা রয়েছে। আপনি যে কাজটাই করতে যাবেন সেখানেই বাধা বাধা হবে। আপনি বাইরে কোথাও যেতে চাইছেন, রাস্তায় পথ মাঝে বাধা হবে। আপনি কোনো কর্ম করতে চাইছেন, সেখানে বাধা হবে। তাই প্রত্যেকটা বাধাকে আজকে কাটিয়ে আপনাকে আপনার গন্তব্যস্থলে যেতে হবে। তাই সেই দিক থেকে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। চাকরিজীবীদের বলবো খুব বুদ্ধিমত্তার সঙ্গে আজকে কর্মের জায়গায় কর্মের সময়টা কাটাতে হবে। তা না হলে আপনার কিন্তু কাজেও কিন্তু বাধাপ্রাপ্ত হবে, যার জেরে আপনি কিন্তু আপনার উচ্চ অধিকারের রোষানলেও কিন্তু পড়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের বলবো মনোযোগ দিন সিংহ রাশির ব্যবসায়ীরা, তা না হলে কিন্তু ব্যবসার মধ্যেও বাধা আপনি পাবেন যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হন। ব্যবসায় আপনাকে খুব খুব মনোসংযোগ দিতে হবে। আর আপনার ব্যবসার কর্মচারীদের সাথে একটা ভালো সম্পর্ক রাখতে হবে আজকের দিনে, তা না হলে কর্মচারীর দ্বারাও কিন্তু সিংহরাশি জাতক জাতিকারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই সিংহরাশির পড়ুয়াদেরকে বলবো আজকে অন্য কারো কথায় প্রভাবিত না হয়ে নিজের অভিভাবক বাবা মার কথা অনুসারে, শিক্ষকের কথা অনুসারে আজকের দিনটি আপনারা অতিবাহিত করুন। তা না হলে কিন্তু সিংহরাশি জাতক জাতিকাদের পড়ুয়াদেরও কিন্তু আজকে বাধার সম্মুখীন হতে হবে। যদি আপনাদের কোনো আজকে ইম্পর্টেন্ট কোনো ফর্ম ফিল আপ থাকে বা কোনো জরুরি কোনো শিক্ষামূলক কোনো কাজ থাকে, তাহলে সেই জায়গায় কিন্তু খুব সচেতন হতে হবে। তা নাহলে একটা ভুলের জন্য কিন্তু আপনার মানে আজকের দিনটাই বাদ হয়ে যেতে পারে এবং কোনো ফর্ম ফিল আপে একটা ভুলের জন্য কিন্তু আপনার যে উদ্দেশ্যে ফর্ম ফিল আপ সেই উদ্দেশ্যটা কিন্তু নিরাশ হয়ে যেতে পারে। তাই সিংহরাশি জাতক জাতিকাদের খুব সতর্ক থাকতে হবে আজকের দিনে। সিংহরাশি জাতক জাতিকাদের পরিশেষে বলবো, অবশ্যই আপনারা আজকে স্নান করে শ্রী শ্রী অঞ্জনাপুত্র হনুমানজির পুজো করুন, সংকটময় হনুমানজির আশীর্বাদ লাভ করুন, যাতে আপনার বাধাগুলো কেটে যায়। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে দিয়ে কাটবে। পারিবারিক জীবনও কিন্তু আজকে আনন্দের মধ্যে দিয়ে কাটছে। তবে কন্যা রাশির আজকে কিন্তু লাভ যোগ রয়েছে। যে কোনো দিক থেকে যে কোনো ওয়েতে আপনি কিন্তু আজকে লাভবান হতে পারেন। তাই আপনাকে সঠিক সময়ে সঠিক কাজটি কিন্তু করতে হবে। যারা চাকরি করছেন চাকরির ক্ষেত্রেও শুভ ফল প্রদান হবে। যারা ব্যবসায়ী রয়েছেন কন্যা রাশির, ব্যবসাতেও কিন্তু আপনি লাভবান হতে পারেন। তবে একটা ব্যাধি আপনাদের ধরবে, সেটা হচ্ছে অলসতা। আজকে আপনার মন অলসতায় পূর্ণ হয়ে যেতে পারে। তাই যে কাজটা আপনার সকাল আটটায় করার কথা সেটা আপনার বেলা এগারোটায় করছেন, তাহলে কিন্তু আপনার লাভযোগ থেকে বিরত হয়ে যাবেন কন্যা রাশির জাতক জাতিকারা। তাই অলসতাকে কাটিয়ে উঠুন এবং সঠিক সময় সঠিক কাজটি করুন, দেখবেন আপনারা আজকে লাভবান হতে চলেছে। যারা পড়াশোনা করছেন তাদেরকে বলবো অলসতা ত্যাগ করে পড়াশোনায় মনোনিবেশ করো। আর যার জন্য তোমাদেরকে আজকে দেবী সরস্বতীর পুজো করতে হবে, দেবী সরস্বতীর ঐং বীজ মন্ত্রটি এগারো বার জপ করে নিতে হবে, তাহলে দিনটি আরও ভালো হয়ে যাবে। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দে ভরে উঠবে। পারিবারিক জীবনও আনন্দময় হয়ে ওঠে। তুলা রাশির আজকে সারাটা দিন আনন্দের মধ্যে দিয়ে কাটবে। তবে তুলা রাশি যারা চাকরিজীবী রয়েছেন তাদেরকে সাবধান, কারণ চাকরির ক্ষেত্রে আপনি আজকে কোনো না কোনো সমস্যায় জড়াবেনই জড়াবেন। তাই কর্মক্ষেত্রে আপনাকে খুব সজাগ থাকতে হবে এবং যদি আপনার কোনো কাজে সমস্যা বলে মনে হয় তাহলে উচ্চতর আধিকারিক সাহায্য নিতে হবে। সুপারিগো যেন আপনাকে কখনো পিছিয়ে না দেয়। তাই আপনাকে আজকে সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে এবং চাকরিজীবীদের খুব সজাগ থাকতে হবে, কর্মে মনোনিবেশ করতে হবে। যদি কর্মক্ষেত্রে আপনি যদি নিজেকে লজ্জিত মনে করে যদি আপনার কাজের বিষয়ে যদি উচ্চ আধিকারিকের সাথে আলোচনা না করেন তাহলে কিন্তু একটা বিশাল ক্ষতি হয়ে যাবে। তারপরে কিন্তু আপনি উচ্চ অধিকারী রোষানলে পড়ে যাবেন। তাই আনন্দের মাঝেও একটা দুঃখের বেদনার প্রতিচ্ছবি আছে। তাই চাকরিজীবীদের আজকে খুব সাবধানেই থাকতে হবে। যারা ব্যবসা করছেন তুলা রাশি ব্যবসায়ীদের খুব ভালো ফল প্রদান হবে, ব্যবসায় উন্নতি হবে এবং লাভবানও হবেন। এমনকি আপনি আপনার ব্যবসাকে, ব্যবসার পরিসরকেও বৃদ্ধি করতে পারেন আজকে। তুলা রাশির যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনা করছেন, আপনাদেরও আজকে শুভ ফল প্রদান করবে তুলা রাশি। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখ এবং আনন্দের মধ্যে দিয়ে কাটবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশি সারাটা দিন আজকে শুভ ফল প্রদান হবে। আপনি যথাসময়ে শয্যা ত্যাগ করুন এবং সারাদিনের যা দিনপুঞ্জি আছে আপনার, যে রুটিন রয়েছে সেই রুটিন অনুসারে কাজ করুন। বৃশ্চিক রাশির যারা চাকরিজীবী রয়েছেন চাকরি ক্ষেত্রেও শুভ ফল লাভ করবেন, ব্যবসায়ীদেরও শুভ ফল লাভ হবে। তাই প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বৃশ্চিক রাশি আজকে শুভ ফল প্রাপ্তি হবে।
বিদ্যার্থীদেরও শুভ ফল লাভ হবে। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে আপনাদের যে ইষ্ট দেবতা রয়েছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ কি রাধা কৃষ্ণ, মনসা, কালী, দুর্গা, যে যে দেবদেবীকে আপনি ভালোবাসেন অবশ্যই ঘুম থেকে উঠে তার চরণে প্রণাম করুন এবং সেই দেবদেবীর আশীর্বাদ লাভ করুন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ওভারঅল সারাটা দিন খুব ভালো ভালো কাটবে, শুভ শুভ কাটবে। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হবে না। দাম্পত্য জীবনে আজকে একটা ডিপ্রেশন, দুশ্চিন্তা থাকবে, যার জন্য ছোট ছোট অশান্তি কিন্তু হতে পারে। সেই দিকে আপনাদেরকে একটু সজাগ এবং সচেতন থাকতে হবে। কখনো দাম্পত্য জীবনে ধনুরাশি জাতক জাতিকারা আজকে উত্তেজিত হয়ে যাবেন না। যদি আপনি খুব উত্তেজিত হয়ে যান তাহলে হিতের বিপরীত ঘটতে পারে এবং বড়সড় দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের আছে। তাই ধনুরাশি জাতক জাতিকারা আজকে দাম্পত্য জীবনে খুব সাবধান থাকবেন। পারিবারিক জীবনে ধনুরাশি জাতক জাতিকাদের সুখ এবং শান্তির মধ্যে দিয়েই কাটবে। পারিবারিক জীবন খুব ভালো কাটবে। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে চিন্তাগ্রস্ত মানসিকতা থাকবে, ডিপ্রেশনে ভুগবেন, যার জন্য যারা চাকরি করছেন চাকরিজীবীদেরকে অতীব সতর্কে কর্মজীবনের দায়িত্বের কাজগুলো করতে হবে, তা না হলে কিন্তু কার কর্মে কাজেও কিন্তু ভুল হতে পারে। তাই খুব সাবধানে থাকবেন ধনুরাশি চাকরিজীবীরা। ধনুরাশির যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদের শুভ, কিন্তু মনোসংযোগ না হলে আপনার ব্যবসা কাজের ভুল হয়ে যেতে পারে, যাতে কিন্তু একটা অর্থের ক্ষতি কিন্তু হতে পারে। খুব সাবধান। যারা বিদ্যার্থী রয়েছেন ধনুরাশির, পড়াশোনায় মনোনিবেশ করুন, তা না হলে কিন্তু পড়াশোনা তো একটা ক্ষতি হতে পারে। পরিশেষে ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে স্নান করে বজরংবলীর হনুমানজির পুজো করুন, হনুমানজির আশীর্বাদ নিন, তাহলে দেখবেন আপনার মাথার ডিপ্রেশনটা অনেকটা হালকা হয়ে গেছে এবং আপনি নিজের কর্ম যথাসময়ে করতে পারছেন। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন বা পারিবারিক জীবন কোনোটাই কিন্তু ভালো যাবে না। দাম্পত্য জীবনের মধ্যে অশান্তি না থাকলেও আনন্দ থাকবে না, একটা মুড অফ মুড অফ ভাব থাকবে এবং অবিচ্ছিন্ন একটা পরিবেশ তৈরি হয়ে থাকবে দাম্পত্য জীবন পারিবারিক জীবনে। মকর রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে আনন্দ থাকবে না, নিরানন্দই থাকবে। যারা চাকরি করছেন চাকরিজীবীদের শুভ, তবে আপনার দপ্তরে কিন্তু আজকে অন্য কারোর সাথে কথা বলতেও আপনার আজকে ভালো লাগবে না। তাই নিজেকে একাকী বোধ হবে এবং নিঃসঙ্গতা, অভাবে কষ্ট পাবে।
মকর রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের আজকে ব্যবসায় কঠোরভাবে মনোযোগ দিতে হবে, তা নাহলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে এবং অসময়ে ব্যবসা বন্ধ করে ঘরে চলে আসতে হতে পারে। তাই ব্যবসায়ীদের বলবো, নিরানন্দের থাকলেও আপনি ব্যবসায় মনোযোগী হন। যারা স্টুডেন্ট রয়েছেন মকর রাশির, তাদেরকে বলবো পড়াশোনায় মনোযোগী হন। পরিশেষে মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে সূর্যদেবের প্রণাম করুন, লক্ষ্মী মাকে প্রণাম করুন, তাহলে আপনাদের মনে আনন্দটা ফিরে আসতে পারে এবং ব্যবসা বাণিজ্যে আপনারা উপকৃত হতে পারেন যদি মকর রাশির হন। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে দাম্পত্য জীবন খুব আনন্দের মধ্যে দিয়ে কাটবে এবং পারিবারিক জীবনও সকলের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে থাকবে। তাই সুখ এবং আনন্দ দুটোই কিন্তু কুম্ভ রাশির মধ্যে আজকে কিন্তু বিরাজমান। কুম্ভ রাশি যারা চাকরি করছেন, চাকরিজীবীদেরও কিন্তু অত্যাধিক শুভ ফল দেবে। আপনি আপনার পছন্দের মতো জায়গায় বদলি অ্যাপ্লাই করেছিলেন, আজকে সেটা বাস্তবায়িত হতে পারে। যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন কুম্ভ রাশি, তাদের কিন্তু আজকে বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ব্যবসায়ীদের কিন্তু আজকে ব্যবসার খুব ভালো যোগ রয়েছে। শুধু যোগই নয়, আপনি একটা ব্যবসা করছিলেন, সেই ব্যবসাটাই আপনার আজকে একটু বড় হয়ে যেতে পারে। আপনি পঞ্চাশ জন কাস্টমারের সঙ্গে ডিলিংস করছিলেন, আজকে সেইটাই কিন্তু আপনার ষাট জন হয়ে যেতে পারে, কারণ ব্যবসার পরিধি আপনার আজকে বাড়তে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির বিদ্যার্থীদের আজকে আনন্দ হই হুল্লোড়ের মধ্যে দিয়ে দিনটি কেটে যাবে, কিন্তু তার ফাঁকেও পড়াশোনা করতে ভুল করবেন না। এক কথায় বলা যেতে পারে কুম্ভ রাশির আজকে সারাটা দিন কিন্তু আনন্দের মধ্যে দিয়ে কাটবে। হ্যাঁ দর্শক বন্ধু, কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই আজকে ভোলানাথকে জল প্রদান করুন, শিবলিঙ্গ রাজে আজকে জল দিন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। দেখবেন সারাটা দিন চরম আনন্দের মধ্যে দিয়ে কাটবে। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন সুখ এবং আনন্দের মধ্যে দিয়ে কাটতে চলেছে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। মীন রাশি জাতক জাতিকাদের যারা চাকরি করছেন, অসাধারণ চাকরির ক্ষেত্রে আপনি আজকে সম্মানিত হতে চলেছেন, প্রশংসিত হতে চলেছেন। আপনার কর্মদক্ষতার জন্য উচ্চ আধিকারিকের আপনি কিন্তু আজকে দৃষ্টি আকর্ষণ করবেন এবং সকলে আপনার বাহবা দেবে। মীন রাশির জাতক জাতিকারা যে যে স্থানেই আছেন, চাকরি করুন, ব্যবসা করুন, যাই করুন, আপনি যদি মীন রাশির হন তাহলে অবশ্যই আজকে আপনি সম্মানিত হতে চলেছেন, আপনি সম্মান পাবেন। যারা আপনাকে দেখে মুখ ফিরিয়ে নিয়েছিল, আপনার সাথে বাক্যালাপ করতো না, তারাও কিন্তু আজকে আপনাকে সম্মানের সঙ্গে আপনার সাথে কথা বলবে।
তারা তাদের ভুল বুঝতে পারবে এবং আপনাকে সম্মান প্রদান করবে। এক কথায় মীন রাশি জাতক জাতিকারা আজকে সম্মানিত হতে চলেছেন। যারা ব্যবসা করছেন ব্যবসায়ীদেরও শুভ ফল প্রদান করবে, ব্যবসায় লাভবান হন। বিদ্যার্থীরা আজকে পড়াশোনায় ভালো যশ লাভ হবে। যারা প্রতিযোগিতামূলক পড়াশোনায় করছেন বা রয়েছেন, আজকে প্রতিযোগিতামূলক পড়াশোনা তো আপনি আজকে জয়লাভ করবেন এবং সম্মানিত হবেন যদি আপনি মীন রাশির হন। তাই মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকে অবশ্যই আপনারা সূর্য প্রণাম করতে ভুল করবেন না। ভগবান সূর্য নারায়ণ দেব তিনি যদি কৃপা করে তাহলে আপনি সমাজে প্রতিষ্ঠিত যশ, খ্যাতি, লাভ, সম্মান এগুলো পেতে পারেন, যা আপনাদেরকে আজকে ভগবান সূর্য নারায়ণ দিতে চলেছেন। তাই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই আজকে স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে যদি পারেন একটি জবা ফুল নিয়ে, হ্যাঁ, তামার পাত্রে জবা ফুল নিয়ে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে সূর্য অর্ঘ্য প্রদান করুন। বলুন হ্রিং হ্রিং সূর্যায় নমঃ। আর অন্তে আপনি সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে বলুন ওম জবা কুসুম শঙ্কসানং কাশ্যপীয় মহাদতিম ধন্তরিং সর্ব পাপগ্ন পনত হস্মি দিবাকরম। দেখবেন আজকে ভগবান সূর্যনারায়ণের কৃপাতে আপনি সম্মানিত ব্যক্তি হতে চলেছেন। দর্শক বন্ধু, এই ছিল আজকে রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন jotish সংক্রান্ত আর অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক বন্ধু, আপনি অনলাইনের মাধ্যমেও হস্তবিচার, হরস্কোপ বিচার করাতে পারেন। ওই ফোন নম্বরে ফোন করে জেনে নেবেন কিভাবে অনলাইনের মাধ্যমে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাবেন। দর্শক বন্ধু, ভালো থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে সেটি হলো আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন একটা সময় আপনি অবশ্যই আপনার লক্ষ্যে উপনীত হয়েছেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।